হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো এই যে আজকের দিনটা কি করে কাটালাম, আজকের দিনটা হলো এই যে পয়লা বৈশাখের আগের দিনটা। তো সেই দিনটা আমাদের কি কি হয় দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে তো আগে ঘরটাকে গুছোতে হয়, কারণ ঘরটা এলোমেলো হয়ে আছে, তো ঘরটাকে আগে গুছিয়ে নিলাম। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যদি ভিডিও ভালো লেগে থাকে। তো ঘর গোছানো হয়ে গেল, তারপর কিছু কিছু জায়গা আছে তো ওদিকে লেপাপুছি করতে হয়, তো এগুলি লেপে দিলাম। তারপর ঘরটাও লেপে দিয়েছিলাম। মা অন্যদিকে পুজোর কাজ করছিল, কারণ মা করবে পুজোর কাজ, তো আমি বাইরের কাজগুলি করে দিয়েছি। এদিকে মা পুজোর কাজ নিয়ে ব্যস্ত। আজকের দিনে আমাদের পুতুল পূজাটা দিয়ে দেওয়া হয় পয়লা বৈশাখের আগের দিনটাই। অনেকের বাড়িতে পয়লা বৈশাখের আগের দিন দেয়, অনেকে আবার পয়লা বৈশাখের দিনও দেয়। তো আমাদের বাড়িতে পুজোটা পয়লা বৈশাখের দিনই হয় না, আগের দিনটাই হয়ে যায়। তো এদিকে বিকেল হয়ে এলো, এবার রান্না তো বসাতে হবে। তো এদিকে আমি কিছুটা হেল্প করে দিলাম মায়ের কাজে, তারপর পড়াতে চলে এলাম, স্টুডেন্টরা আসছিল। তারপরে এই করতে করতে সারাদিন তো কেটে গেল। তারপর সন্ধ্যার পর তখন আমি খেতে বসলাম। তো আজকে অনেক কিছুই রান্না হয়েছে, তো খাওয়া দাওয়া করলাম। এই দেখো কি কি রান্না হয়েছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।